আসসালামু আলাইকুম। আপনার কি জানতে ইচ্ছে করে না কোন জমিতে কত টাকা খাজনা কিংবা ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে হয়? হ্যাঁ, আপনার এই জানার আগ্রহ থেকে আজকে আমার এই ভিডিও। আজকে আমরা জানব কোন জমিতে কত টাকা খাজনা দিতে হবে। চলুন তবে শুরু করি মূল ভিডিও। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর জন্য প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করব। ওপেন করে land.gov.bd এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এটি ভূমি তথ্য বাতায়ন ওয়েবসাইট নামে পরিচিত। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে আমাদের সামনে ভূমি উন্নয়ন কর এই অপশনটা আসবে। আমরা কি করব, আমরা এখানে ক্লিক করব। আমরা এখানে ক্লিক করলে আমাদের সামনে একটা লগ ইন অপশন আসবে। সেখানে আমরা লগ ইন করে নেব। আমরা একে নাগরিক সংস্থায় লগ ইন করে নেব। লগ ইন করলে আমাদের সামনে একটা লগ ইন ইন্টারফেস চলে আসবে। আমরা এখানে ইউজার নাম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করব এবং তারপর এখানে এই ক্যাপচারটি দিয়ে আমরা লগ ইন করে নেব। আমরা লগ ইন করে নিচ্ছি। ওকে, আমাদের সামনে ভূমি উন্নয়ন করের যে অ্যাকাউন্টটা আমরা লগ ইন করে নিচ্ছি। আর আমার এই ভিডিওতে আমি আরেকটি লিঙ্ক দিয়ে দিব যে এই ওয়েবসাইটে কীভাবে রেজিস্ট্রেশন করতে হয়। এখন তো শুধু আমরা লগ ইন করে নিলাম, কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় আমার এই ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে এখানে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা শিখে নেবেন। আমরা এখন ভূমি উন্নয়ন করে ক্লিক করছি। এখানে ক্লিক করলে আমাদেরকে ভূমি উন্নয়ন কর ব্যবস্থাপনায় নিয়ে যাবে। এখানে আমরা একটা ড্যাশবোর্ড দেখতে পারবো। হ্যাঁ, তো আমরা কি করব, এখান থেকে এই ক্যালকুলেটর সিলেকশন করব। ক্যালকুলেটর সিলেকশন করলে আমাদেরকে নিয়ে যাবে আমরা কিভাবে এই জমির খাজনাটা ক্যালকুলেশন করতে পারি সেখানে। তো আমরা এখান থেকে প্রথমে বিভাগ নির্বাচন করব। আমি নির্বাচন করছি, তারপরে জেলা নির্বাচন করছি, তারপরে উপজেলা নির্বাচন করছি, তারপর আমি এখানে অফিস নির্বাচন করছি, তারপর মৌজা নির্বাচন করতেছি 158। ওকে, এরপরে আমরা যদি নিচে স্ক্রল করি, নিচের দিকে দেখতে পারবো যে এখানে জমির দাগ নম্বর দিতে বলতেছে। আমি দাগ নম্বর দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে জমির শ্রেণী, এখানে কয়েক ধরনের জমির শ্রেণী আপনারা দেখতে পাচ্ছেন: কৃষি জমি, চা বাগান, আবাসিক, বাণিজ্যিক, শিল্প এবং ইকোনমিক জোন। কোন জমির এখানে সবকটা শ্রেণী আমরা দেখতে পাচ্ছি। তো আমরা একটা শ্রেণী নির্বাচন করব, কৃষি জমি। আমরা কৃষি জমি নির্বাচন করলাম। তো কৃষি জমির ক্ষেত্রে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে কৃষি জমি 25 বিঘার ঊর্ধ্বে হলে আপনাকে কর দিতে হবে। মনে করুন আমার কৃষি জমি 25 বিঘার ঊর্ধ্বে, এখানে আমরা টিকমার্ক দিয়ে দিচ্ছি। কি 25 বিঘার ঊর্ধ্বে কতটুকু, মনে করুন 1 শতক। 1 শতক দিলে আমাদের হিসাবটা ভালো আমরা বুঝতে পারবো। তো কত সাল থেকে কত সাল, ধরুন 24 থেকে 25 সাল পর্যন্ত আমরা এই 23-24 এবং 24-25 এই দুই সালের ল্যান্ড ট্যাক্স দিয়ে দিব। ওকে, এরপর যদি এখন আমরা এখানে ফলাফলের জন্য ক্লিক করি, এখানে আমরা কি করব, ফলাফলের জন্য ক্লিক করছি। ফলাফলের জন্য ক্লিক করলে আমরা আবার স্ক্রল করে নিচের দিকে যাব। হ্যাঁ, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে খতিয়ান দাগ নং 72-এর এটা একটা কৃষি জমি, জমির পরিমাণ 1 শতক, 23-24 এবং 25-26 দুই অর্থ বছর। হ্যাঁ, দুই অর্থ বছর এবং হালদাবি 3 এবং 5, সর্বমোট আমাদের কি করতে হবে, মোট 6 টাকা। 6 টাকা এখানে আমাদের 1 শতক জমির জন্য, 1 শতক জমির জন্য 5 টাকা এবং 1 টাকা হয়েছে জরিমানা, এক বছর পরে আমরা দিচ্ছি, এই জন্য মোট 6 টাকা। আর আমরা যদি এখানে দেখি যে আমরা 24-25-এর জন্য যে দেই, তাহলে আমরা আবার ফলাফলের জন্য যদি আমরা এখানে ক্লিক করি, তাহলে এখানে আমাদের মাত্র হবে 3 টাকা। হ্যাঁ, 1 শতক জমির জন্য এক বছরে আমাদের কৃষি জমির জন্য মাত্র 1 শতক জমিতে 3 টাকা আমাদেরকে ট্যাক্স বা খাজনা প্রদান করতে হবে। হ্যাঁ, এখন চলেন দেখি আমরা আমাদের আরও যে জমির শ্রেণী আছে সেগুলোতে যাই। সেগুলো হচ্ছে এখানে আবাসিক এলাকায় যাচ্ছি, আবাসিকে যাচ্ছি। আবার যদি আমি এখানে ফলাফলের জন্য ক্লিক করি, আমরা নিচের দিকে আসি, নিচের দিকে আসলে আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু এক বছরের জন্য মাত্র 13 টাকা দাবি করেছে। হ্যাঁ, এখানে এক বছরের জন্য আবাসিক, এই যে দেখতে পাচ্ছেন এক বছর এখানে 13 টাকা দাবি করেছে, আপনারা দেখতে পাচ্ছেন মোট হলো 13 টাকা। এরপরে যদি আমরা এখানে আরও কিছু জমির শ্রেণী আছে, যেমন বাণিজ্যিক, এখানে এরপরে যদি আমি এখানে ফলাফলের জন্য ক্লিক করি, এখানে বাণিজ্যিক 1 শতক জমিতে এক বছরে 49 টাকা খাজনা পরিশোধ করতে হবে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে বাণিজ্যিক জমি, জমির পরিমাণ 1 শতাংশ আর এক বছর, আর এখানে 49 টাকা খাজনা পরিশোধ করতে হবে। এরপর আরও কিছু জমির শ্রেণী আছে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি শিল্প। শিল্প তো আমরা আবার ফলাফলের জন্য ক্লিক করি, ক্লিক করে আমরা নিচের দিকে আসি, এখানে শিল্প আপনারা দেখতে পাচ্ছেন, শিল্পতে 1 শতক জমিতে মোট 37 টাকা পরিশোধ করতে হবে। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।